কি রে, তোর রেজাল্টের কি খবর?
হয়েছে কোনো মতো।
কোনো মতো মানে কততম হয়েছিস?
40তম।
কি 40তম? এত টাকা দিয়ে তোকে লেখাপড়া করি 40তম হওয়ানোর জন্য? পাশের বাড়ির মেয়ে হুমায়ুনের কততম হয়েছে?
সেকেন্ড।
তোর আর ওর রেজাল্ট দেখছিস? হুমায়ুনের পা ধোয়া পানি খাগি।
মা মা, আজ না আমার রেজাল্ট দিয়েছে, আমি সেকেন্ড।
কি হয়েছে? আরে তোর কথা বাদ দে, আগে বল পাশের বাসার মেয়ে কি রেজাল্ট করছে?
ও তো 40তম হয়েছে।
আরে বাহ, আজ তো তাহলে খুব মজা। ওর মাকে গিয়ে খুব করে কথা শুনিয়ে আসবো। ভাবি আসবো?
জি ভাবি আসেন, কেমন আছেন?
আমার থেকে ভালো আর কে? তা মানহার রেজাল্টের কি খবর?
কি আর বলবো ভাবি, বাসায় বাসায় তো টিচার দিয়েছি, স্কুলেও রোজ যায়, তাও এরকম।
ভালো স্কুলে দিয়ে কি লাভ আছে ভাবি? কোচিং এ দিয়ে দিয়েন, বুঝছেন? আমি আমার মেয়েকে সাঁতার জায়গায় কোচিং এ দিয়ে দিয়েছি, কোচিং এ দিয়ে দিয়েন, ঠিক আছে?
জি ভাবি, ওর বাবা আসুক বলবো।
তা আপনি আর কিছু বললেন না?
ওকে তো অনেক বলি ভাবি, কিন্তু ও কি আর আমাদের কথা শোনে?
ছোট থেকে চাপ দিতে হয়, বুঝছেন ভাবি? আমি তো আমার মেয়েকে বলেই দিছি ডাক্তার ইঞ্জিনিয়ারই হতে হবে, এগুলো ছাড়া অন্য কোনো কিছুর দাম আছে নাকি? বেশি করে চাপ দিয়েন, বুঝছেন?
জি ভাবি, আমরা তো বলি, কিন্তু ওর নাকি ডাক্তার ইঞ্জিনিয়ার হতে ভালো লাগে না।
ডাক্তার ইঞ্জিনিয়ার হবে না তো কি হবে? এগুলো ছাড়া অন্য কোনো কিছুর দাম আছে নাকি? বেশি করে চাপ দিয়েন আর কোচিং এ দিয়ে দিয়েন, বুঝছেন ভাবি?
জি ভাবি, ওর বাবা আসুক বলবো।
আচ্ছা ভাবি, তাহলে আমি এখন যাই, আমার বাবা অনেক কাজ, বাসায় বাসায় কল দিয়ে রেজাল্ট শুনতে হবে না, আবার বাড়ি বাড়ি গিয়ে বলতে হবে না আমার মেয়ে কত ভালো রেজাল্ট করছে।
জি ভাবি যান, আপনার মেয়ে তো অনেক ভালো।
আচ্ছা ভাবি। বাবা অফিস থেকে আসার পর।
উফ, অফিসে কত কাজ, কি বলবো।
তোমার কাজের কথা বাদ দাও, তোমার মেয়ে কি রেজাল্ট করেছে জানো? 40তম হয়েছে, 40তম। পাশের বাড়ির মেয়ে কত ভালো।
পড়াশোনা করবে না তো কি করবে, পড়াশোনাই তো সব।
হ্যাঁ, ওটা ওকে বোঝাও, ওর নাকি ডাক্তার ইঞ্জিনিয়ার হতে ভালো লাগে না।
ঠিকই বলেছো, স্কুলে গিয়ে কোনো লাভ নেই, ওকে কোচিং এ দিয়ে দাও। ওকে বলে দাও ডাক্তার ইঞ্জিনিয়ার হতে না পারলে পড়াশোনার কোনো দরকার নেই।
বাসায় ম্যাম আসার পর।
আসতে পারি?
জি আপা আসুন। মানহা, তোর ম্যাম আসে, তাড়াতাড়ি আয়।
আসি।
কি আপা, পড়াশোনার কি অবস্থা? এভাবে চললে কি আর ডাক্তার ইঞ্জিনিয়ার হতে পারবে?
আমি তো ওকে অনেক বোঝাই, কিন্তু ও তো কিছু মনোযোগ দিয়ে শুনতেই চায় না। ওর নাকি ডাক্তার ইঞ্জিনিয়ার হতে ভালো লাগে না।
কি ভালো লাগে না মানে কি? ডাক্তার ইঞ্জিনিয়ারই হতে হবে।
আচ্ছা, আমি ওকে বোঝাবো।
মানহা, কি করিস, তাড়াতাড়ি আয়।
আসি।
কি মানহা, কি হচ্ছে এসব? ডাক্তার ইঞ্জিনিয়ার হতে গেলে কি হয় পড়াশোনা করলে চলবে?
ম্যাডাম, আমি ডাক্তার ইঞ্জিনিয়ার হতে চাই না। পৃথিবীতে কি ডাক্তার ইঞ্জিনিয়ার ছাড়া অন্য কোনো পেশা নেই? বাবা সব সময় আমাদের এই স্বপ্ন দেখায়। আমাদের উচিত প্রথমে একজন ভালো ও সৎ মানুষ হওয়া। এই তো কিছুদিন আগে বিশ্ববিদ্যালয়ে এক ভালো ছাত্র একটা ভয়াবহ হত্যাযজ্ঞে জড়িত হয়েছিল, কিন্তু তারা কি ছাত্র হিসেবে ভালো ছিল না? অবশ্যই ছিল, কিন্তু তারা মানুষ হিসেবে ভালো ছিল না। কত ডাক্তার ইঞ্জিনিয়ারই তো টাকা লোভে অসৎ কাজ করে। আমাদের উচিত প্রথমে একজন ভালো মানুষ হওয়া। আর ম্যাম, আমাদের উপর এত চাপ দেওয়া হয়, এত জায়গায় পড়াতে পাঠানো হয়, এতে করে কি আমাদের খুব লাভ হয়? হ্যাঁ, হতে পারে। বিভিন্ন জায়গায় পড়ার ফলে আমরা হয়তো ভালো ছাত্রী হতে পারি, পরীক্ষার প্রশ্ন কর পেতে পারি, কিন্তু আমরা কি আমাদের সৃজনশীলতাকে কাজে লাগাতে পারি? প্রত্যেক শিশুর আইন শৃঙ্খলা শেখা দরকার, যা আমরা স্কুল থেকেই পেয়ে থাকি। এখন যদি আমরা স্কুলকে প্রাধান্য না দিয়ে যদি শুধু জায়গায় জায়গায় পড়ে বেড়াই, তাহলে হয়তো আমরা ভালো ছাত্রী হতে পারি, কিন্তু মানুষ হিসেবে কত ভালো হতে পারবো তা আমার ঠিক জানা নেই।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছো। আসলে আমাদেরই ভুল। আমি চেষ্টা করবো তোমার বাবা মাকে বোঝানোর। তুমি একজন ডাক্তার বা ইঞ্জিনিয়ার নও, আগে একজন ভালো মানুষ হবে।
শুধু ভালো পেশায় নিযুক্ত হলেই ভালো মানুষ হওয়া যায় না। প্রত্যেকের নিজস্ব কিছু দায়িত্ব বৈশিষ্ট্য থাকে, তাই কারোর সাথে কারো তুলনা করা ঠিক নয়। অভিভাবকের শিশুদের ওপর অতিরিক্ত চাপ দেওয়া ঠিক নয়, এতে করে তারা সৃজনশীল চিন্তা করতে পারবে না। চিন্তা করতে আমার এটা ছিল আমাদের পরিবেশনা। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ জানাই। কেমন লেগেছে আপনাদের? ভালো জিনিস অল্পই ভালো, তাই না? চাইলেও আর হবে না, এটাই শেষ। ধন্যবাদ সকলকে। আমি সকলকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি এবং সকলের কাছে দোয়া চেয়ে নিচ্ছি। আসলে আমি প্রতিদিন মাইক্রোফোনে কথা বলি, গলার অবস্থা বেশি একটা ভালো নয়। তা আমরা অনুষ্ঠানের